তসবিহ হোক মুনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী ভাইরা, উপস্থিত হয়েছি দরসে তারাবি অনুষ্ঠানে। রমজানের রাত হিসেবে আমরা সেই পারা নিয়ে আমরা আলোচনা করে থাকি যে আজ আমাদের চতুর্থ রজনী, রমজানের চতুর্থ রাত আজ, এজন্য আমরা চতুর্থ পারা সম্পর্কে কিছু আলোচনা শুনব। তো চতুর্থ পাড়ার মধ্যে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার ব্যাপারে বর্ণনা করা হয়েছে, কাবা তৈরির ব্যাপারে কিছু কথা উল্লেখ করা হয়েছে, তারপর হজ যে ফরজ সে ব্যাপারে কিছুটা আলোচনা করা হয়েছে। আবার আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা যারা উম্মত, এই উম্মত হচ্ছে সকল উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত। আমাদের নবী সকল নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আর আমরা সকল উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত। আবার উহুদ যুদ্ধ সম্পর্কে এই পাড়ার মধ্যে আলোচনা করেছে, তারপর তালাকের ব্যাপারে কিছু আলোচনা রয়েছে, তারপর নারীদের মাসআলা সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে, আবার এতিমদের জন্য সম্পদ খরচ করার ব্যাপারে আলোচনা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চতুর্থ পারা শুরু হচ্ছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ পর্যন্ত পৌঁছতে পারবে না যতক্ষণ না তোমাদের পছন্দনীয় বস্তু আল্লাহ তাআলার পথে খরচ করবে। ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম, এবং তোমরা যা খরচ করো এবং আল্লাহ তাআলা তা জানেন। প্রিয় ইসলামী ভাইরা, আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমার ফজিলত শুনে তিনি কি করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বাগান সাদকা করে দিলেন। আর এই বাগান সাদকা করার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অনেক খুশি হলেন। তো দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, যে সাহাবা কেরাম কেমন ছিলেন, নিজের ব্যবসায়িক যে সম্পদ, এত বড় বাগান তিনি কি করলেন, সাদকা করে দিলেন। আবার এই আয়াতের তাফসিরের মধ্যে পড়েছি, একজন বুজুর্গ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ছিলেন, তিনি কি করতেন, তিনি বারবার কি করতেন যে চিনি সাদকা করতেন। কোনো একজন লোক এসে জিজ্ঞেস করলো, হুজুর আপনি বারবার চিনি কেন সাদকা করেন? আপনি চাইলেই তো অর্থ খরচ করতে পারতেন, সম্পদও খরচ করতে পারতেন। তো ওই বুজুর্গ ব্যক্তি বললেন যে আমার চিনি খুব পছন্দ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ পর্যন্ত পৌঁছতে পারবে না যতক্ষণ না তোমাদের পছন্দনীয় বস্তু আল্লাহ তাআলার পথে খরচ করবে। তো আমি এই চিনি পছন্দ করি, এই জন্য আমি আমার পছন্দনীয় বস্তুকে আল্লাহ তাআলার রাস্তায় সাদকা করে থাকি। তারপর যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা তিনি কি করলেন, তার পছন্দনীয় ঘোড়া তিনি কি করলেন, আল্লাহ তাআলার জন্য কি করলেন, সাদকা করে দিলেন। তো দেখুন আল্লাহর প্রিয় বান্দাগণ কি করেন, কোরআনে করিমের আয়াতের উপর কেমন তারা আমল করছেন আর আল্লাহ তাআলার পথে কি করছেন, সাদকা করে দিচ্ছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার এই পাড়ার মধ্যে কাবাতুল্লাহ শরীফের ব্যাপারে আলোচনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নিশ্চয়ই প্রথম ঘর যা মানুষের জন্য নির্মাণ করা হয়েছে মক্কাতুল মুকাররমায়, এবং যেটা সকল মানব জাতির জন্য হেদায়ত। তো দেখুন আসলেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রায় সকল আম্বিয়ার জন্য প্রথম কিবলা ছিল কাবা ছিল, কিন্তু কিছু সংখ্যক লোকের জন্য বাইতুল মুকাদ্দাস ছিল কিছু সময়ের জন্য, কিন্তু শুরু থেকেই কাবাতুল্লাহ শরীফ কিবলা ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় যখন হিজরত করেন তখন 16 থেকে 17 মাস পর্যন্ত তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। আর এতে হিকমত এটা ছিল যাতে করে যারা ইয়াহুদ এবং নাসারা ছিল তারা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের প্রতি তারা যেন ঈমান নিয়ে আসে, আল্লাহ তাআলার দ্বীনের প্রতি যেন তারা ঈমান নিয়ে আসে। কিন্তু তাদের হট্টকারীটা বিরাট ছিল, তারা ঈমান নিয়ে আসেনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ আদায় করছেন আর তিনি চাচ্ছিলেন যেন কাবাতুল্লাহ শরীফকে যেন কিবলা বানিয়ে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম।
যে আল্লাহ তাআলা বলেন, হে হাবিব, আমি তোমার চেহারা দেখছি, তুমি বারবার আকাশের দিকে তুলছো, তুমি যেটাকে কিবলা বানাতে চাচ্ছ আমি সেটাকে কিবলা বানিয়ে দিব, সুতরাং তুমি মসজিদে হারামের দিকে মুখ করে নাও। তখন থেকে কাবাতুল্লাহ শরীফ কিবলায় পরিণত হলো। আর যে মসজিদে নামাজ আদায় করেছিলেন, তো এখনও ওই মসজিদকে মসজিদে কিবলাতাইন বলা হয়, যে একদিকে বাইতুল মুকাদ্দাসের দিকে তিনি নামাজ আদায় করেছিলেন, পরে আবার কাবাতুল্লাহ শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করেছিলেন। আমাদের চেহারা দর্শকবৃন্দ, তো এই কাবাতুল্লাহ শরীফ আদম আলাইহিস সালামেরও ওটা কাবা ছিল, আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কিবলা বানিয়ে দিয়েছেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। এই কাবা ঘরের মধ্যে অনেকগুলো নিদর্শন রয়েছে, মাকামে ইব্রাহিম রয়েছে, একটা পাথর আছে, পাথরের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ এখনও আছে। যারা হাজিরা হজ করতে যান কাবাতুল্লাহ শরীফে দেখবেন মাকামে ইব্রাহিম আছে, আর ওখানে একটা পাথর আছে, পাথরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ এখনও আছে। ওয়ামান দাখালাহু কানা আমিনা, এবং যারা এই ঘরে প্রবেশ করলো তারা নিরাপদে প্রবেশ করেছে, তারা নিরাপদ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, এবং আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য মানুষের উপর হজ ফরজ হয়েছে। কাদের জন্য? মানিস্তাতাআ ইলাইহি সাবিলা, যারা এই পথে সফর করার জন্য যারা সামর্থ্যবান তাদের জন্য হজ ফরজ হয়েছে। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, এবং যারা অস্বীকার করে নিশ্চয়ই আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। আমাদের চার দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা হজ করুন, যাদেরকে আল্লাহ তাআলা ইস্তেতাআত দান করেছেন, ইস্তেতাআত দান করার পরেও তারা হজ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা যদি ঈমান হারায় যায় তারা মৃত্যুবরণ করে, তাদের সম্পর্কে আমার কোনো, তাদের ব্যাপারে আমার কোনো পরোয়া নেই। অনেকে কি করে সম্পদকে সঞ্চয় করে রাখে, গুছিয়ে রাখে, আর সম্পদ খরচ করতে চায় না, কারণ হজ করতে অর্থ লাগে, পয়সা লাগে। কিন্তু না, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা চিন্তা করে দেখুন যে এই সম্পদ কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ তাআলার পথে খরচ করার জন্য, ইবাদতের মধ্যে খরচ করার জন্য আমাদের উচিত আমাদের সম্পদকে আল্লাহ তাআলার জন্য ব্যয় করা। তারপর প্রিয় ইসলামী ভাইয়েরা, এই পাড়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আর আমরা উম্মতের মাঝে সর্বশ্রেষ্ঠ আমরা উম্মত, সে সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বোত্তম উম্মত, উখরিজাত লিন-নাস, মানুষের মধ্য থেকে তোমাদেরকে মনোনয়ন করা হয়েছে, তা'মুরুনা বিল মা'রুফ, যাতে তোমরা কি করবে, তোমরা নেকির দাওয়াত দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং তোমরা গুনাহের কাছ থেকে বাধা দেবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি, আহলে কিতাব ঈমান নিয়ে আসতো, তাদের জন্য কতই না ভালো হতো। মিনহুমুল মুমিনুনা, তাদের মধ্যে থেকে কিছু সংখ্যক লোক ঈমান নিয়ে এসেছে। ওয়া আকসারুহুমুল ফাসিকুন, আর অধিক সংখ্যক লোক ফাসিক রয়েছে। আল্লাহু আকবার। মাদানী চ্যানেল দর্শক বন্ধু, দেখুন এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন সর্বোত্তম উম্মত। কেন? যে আমাদের কাজ হচ্ছে নেকির দাওয়াত দেওয়া। দেখুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী আসবেন না, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। কিন্তু এখন উম্মতের দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার পায়গামকে পৌঁছে দেওয়া। আল্লাহর হাবিব বলেছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামাগণ হচ্ছেন কি, আলেমগণ হচ্ছেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস। তারা নেকির দাওয়াত দিবে, তারা মানুষকে গুনাহ থেকে বাধা দেবে, নেকির পথে নিয়ে আসবে। প্রিয় ইসলামী ভাইরা, দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা মৌলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রজভী জিয়াই দামত বরকাতুহুমুল আলিয়া, ইনার প্রসিদ্ধ কিতাব নেকি কি দাওয়াত, আমাদের বাংলা ভাষায় রয়েছে নেকির দাওয়াত। এই কিতাবটা আপনারা সংগ্রহ করুন আর এই কিতাব পাঠ করুন। কিতাবের মধ্যে দেখবেন নেকির দাওয়াত কিভাবে দিতে হয় তা সেখানে উল্লেখ করা হয়েছে। আর আমরা সেভাবে পাঠ করে আমরা মসজিদের মধ্যে দরস দেই, মাদানী কাফলার মধ্যে সফর করি, মাদানী কাফলার মধ্যে নেকি দাওয়াত থেকে বয়ান করি, ইনশাআল্লাহ অনেক মানুষের মাঝে পরিবর্তন আসবে। আলহামদুলিল্লাহ, এই দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে এসে অনেক লোকের জীবনের মধ্যে পরিবর্তন এসেছে। তাছাড়া মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই চার পাড়ার মধ্যে যে সুদ থেকে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, হে ঈমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে তোমরা সুদ খেও না। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হও, যাতে করে তোমরা সফল কাম হতে পারো এবং তোমরা ওই আগুন থেকে বেঁচে থাকো যা কাফেরদের জন্য তৈরি করে রাখা হয়েছে। ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূলা লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো যাতে তোমাদের উপরে অনুগ্রহ করা হয়। তো ইসলামী ভাইরা, দেখুন আজকে আমাদের সমাজের মধ্যে সুদ প্রচলিত আছে আর সুদ মানুষ ভক্ষণ করছে। আমাদেরকে সুদ থেকে বাঁচতে হবে। সুদের গুনাহ অনেক মহাপাপ। আল্লাহ তাআলা আমাদেরকে তা থেকে বাঁচার তৌফিক দান করুক। আবার এই পাড়ার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন, যে তোমরা আল্লাহ তাআলার মাগফিরাত, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে মাগফিরাত পাবে সেই মাগফিরাতের জন্য তোমরা দৌড়ে চলে আসো। ওয়া জান্নাতিন, এবং জান্নাতের দিকে তোমরা দৌড়ে এসো, যার প্রশস্ততা হচ্ছে আসমান এবং জমিনের সমতুল্য। হ্যাঁ, আসলে মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, জান্নাত পৃথিবীর মাঝে আসতে পারবে না, কারণ জান্নাত অনেক বড়। তাহলে জান্নাত কোথায়? আসমান তো অনেকগুলো, 7টি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পর্যন্ত রয়েছে। তাহলে জান্নাত কোথায়? জান্নাত হচ্ছে সপ্তম আকাশের উপরে এবং আরশে আজিমের নিচে রয়েছে। আল্লাহু আকবার, কতই না সুন্দর জান্নাত। জান্নাতের মধ্যে কত সুন্দর সুন্দর প্রাসাদ, কত সুন্দর সুন্দর মহল, কত সুন্দর সুন্দর তাঁবু। জান্নাতের মধ্যে কাউসার, সালসাবিল, শরবতের নদী, মধুর নদী, মিষ্ট পানির নদী, বিভিন্ন ধরনের খাবার। জান্নাতের মধ্যে মানুষ যা চাইবে তাই পাবে। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন আল্লাহ তাআলা বলছেন যে তোমরা জান্নাতের দিকে দৌড়ে এসো। জান্নাতে যাওয়ার জন্য ভালো ভালো কাজ করতে হবে, নেকির কাজ করতে হবে। জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য, জান্নাতের নিয়ামত চিরস্থায়ী, এই পৃথিবী শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর উপরে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র আল্লাহ তাআলার সত্তা বাকি থাকবে আর সব কিছু বিনষ্ট হয়ে যাবে। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা জান্নাতের জন্য কাজ করি, ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি। আল্লাহ তাআলার নাফরমানি থেকে আমরা যেন দূরে থাকি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করুক। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা বিপদে আপদে তাদের সম্পদকে কি করে? খরচ করে। তারা তাদের সম্পদ সংকীর্ণ হলেও তারা কি করে? আল্লাহ তাআলার পথে কি করে? খরচ করে। ওয়াল কাযিমিনাল গায়যা, এবং যারা তাদের রাগকে দমন করে। ওয়াল আফিনা আনিন নাস, এবং যারা মানুষকে ক্ষমা করে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন। একবার বুজুর্গ ব্যক্তি, তার কোলে সন্তান ছিল, তার খাদেমা কি করলো, ওই গরম খাবার নিয়ে এসেছে, গরম তরকারি নিয়ে এসেছে। আর আনার সময় যখন সে খাবারটা নিয়ে এসেছে বা তরকারি নিয়ে এসেছে গরম, তখন ওই তরকারি ওই বুজুর্গ ব্যক্তির যে কোলের মধ্যে যে সন্তান ছিল ওই সন্তানের গায়ে পড়ে যায়, আর অন the spot ওই বাচ্চা ইন্তেকাল বরণ করে। এখন চিন্তা করে দেখুন যে যার সন্তান মারা গিয়েছে তার কেমন রাগ আসবে। তো আবার ওই বুজুর্গ ব্যক্তি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই আয়াতে কারিমা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, যারা রাগকে কি করে প্রশমন করে, দমন করে এবং মানুষকে কি করে, তারা মানুষকে ক্ষমা করে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা হচ্ছেন কি যে অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন। তো তিনি এই আয়াতে কারিমাকে খেয়াল করে তিনি কি করলেন, ওই বাদীকে ক্ষমা করে দিলেন। তো বাদী আবার এই আয়াত পাঠ করলেন যে ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে ভালোবাসেন। আবার যখন এই আয়াত শুনলেন, ওই বুজুর্গ ব্যক্তি কি করলেন, ওই দাসীকে আবার মুক্তও করে দিলেন, ছেড়ে দিলেন। আল্লাহু আকবার। এমন ছিল আমাদের বুজুর্গানে দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি এর আখলাক, চরিত্র। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রাগের সময় রাগ দমন করার আমাদেরকে তৌফিক দান করুন। এক লোক ছিল, সে মারা গেল। তাকে কেউ জিজ্ঞেস করলো যে আল্লাহ তাআলা তোমার সাথে কিরূপ আচরণ করেছেন, মা ফাআলাল্লাহু বিকা। সে বলল যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। লোকটা জিজ্ঞাসা করলো যে তোমার কোন আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন? সে বলল যে একদিন আমি খাবার খেতে বসেছিলাম আর খাবারের মধ্যে লবণ বেশি হয়ে গিয়েছিল বা কম হয়ে গিয়েছিল, তো আমার রাগ আসলো, কিন্তু আমি আমার স্ত্রীর প্রতি রাগ প্রদর্শন করি নাই, আমি ক্ষমা করে দিলাম। তো আমার এই আমলের কারণে আল্লাহ তাআলা আমার গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ তাআলা তিনি কি করলেন, আমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়ে আমাকে জান্নাত দান করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, স্ত্রীকে ক্ষমা করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার মাগফিরাত করে দিয়েছেন। আজকে আমাদের সমাজে হয় কি, সামান্য খাবারে সমস্যা হলে আমরা আবার খাবারের ত্রুটি বের করি, খাবারে এই হয়েছে, খাবারে এই সমস্যা হয়েছে, লবণ বেশি হয়ে গেছে। অনেক সময় মানুষ কটূক্তিমূলক কথাবার্তা বলে ফেলে। তো আমাদেরকে ধৈর্য ধারণ করে খাবার খাওয়া উচিত। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার এই পাড়ার মধ্যে যারা আল্লাহর রাস্তায় মারা যায় তাদের ব্যাপারে বলছেন যে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহ তাআলার পথে মারা গিয়েছে তাদেরকে তোমরা মৃত হিসেবে ধারণা করো না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত, ইনদা রাব্বিহিম, তাদের পালনকর্তার নিকট, ইউরজাকুন, তাদেরকে রিজিক দেওয়া হয়। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, যারা আল্লাহর পথে মারা যায় আল্লাহ তাআলা তাদেরকে কি বলছেন, তাদেরকে মৃত বলো না। আর যারা আবার জীবিত আছে, যারা হেদায়েত থেকে বঞ্চিত, আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন ইন্নাকা লা তুসমিউল মাউতা, তুমি মৃতদেরকে শোনাতে পারবে না। বাহ্যিকভাবে জীবিত, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে মৃত বলছেন। আর যারা বাহ্যিকভাবে মারা গিয়েছে আল্লাহ তাআলার পথে, আল্লাহ তাআলা তাদেরকে বলছেন তারা জীবিত, আর আল্লাহ তাআলার নিকট তাদেরকে রিজিক প্রদান করা হয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলেই যারা আল্লাহ তাআলার পথে মারা যায়, যারা আল্লাহ তাআলার জন্য তাদের জীবনকে অতিবাহিত করেন, আল্লাহ তাআলার পথে নিজের জীবনকে উৎসর্গ করেন, তারা জীবিত থাকেন। আল্লাহ তাআলা আরেক জায়গা বলেছেন যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, যারা আল্লাহর পথে মারা গিয়েছে তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, অথচ তারা বোঝে না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন দেখুন না, যারা ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী, খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জেরি আজমির রহমতুল্লাহি তাআলা আলাইহি, শাহজালাল, শাহ পরান, এই আল্লাহর ওলিগণ তারা তাদের জীবনকে আল্লাহর পথে বিলীন করে দিয়েছেন, উৎসর্গ করে দিয়েছেন, আজও তারা জীবিত। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির 800 বছর হয়ে গেছে, আজও উরুস উদযাপন হচ্ছে, তাকে আজও পুরো বিশ্ব স্মরণ করছে। গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির 800 বছর হয়ে গেছে, এখনও মানুষ স্মরণ করছে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে এখনও মানুষ স্মরণ করছে। কেন? তারা তাদের জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বিলীন করে দিয়েছেন। আবার এই পাড়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিছু নিদর্শন সম্পর্কেও বলেছেন। এই যে রাত এবং দিনের বিবর্তনের মধ্যে বিবেকবানদের জন্য নিদর্শন রয়েছে, এবং যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং ঘুমানো অবস্থায় আল্লাহ তাআলার জিকির করে, এবং যারা আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে তারা চিন্তা করে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, মওলা তুমি এগুলোকে তুমি মানে বাতিল সৃষ্টি করো নাই, অকেজো সৃষ্টি করো নাই, এমনিতেই সৃষ্টি করো নাই। সুবহানাকা ফাকিনা আযাবান নার, মওলা তোমারই পবিত্রতা, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই আকাশ, সূর্য, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, উপত্যকা, যা কিছু আছে সব আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর এগুলো আল্লাহ তাআলার নিদর্শন। এগুলোকে দেখে, এগুলোর চিন্তা করে আমাদের চিন্তা করা উচিত, এগুলো কে সৃষ্টি করেছে? এত বড় আকাশ, এটা কি মানুষের পক্ষে কোনোদিন সম্ভব? এত বড় পৃথিবী কোনোদিন মানুষের পক্ষে সম্ভব? এত বড় সূর্য মানুষের পক্ষে সম্ভব সৃষ্টি করা? চন্দ্র, এগুলো দেখে দেখে চিন্তা করা উচিত যে এগুলোকে কেউ না কেউ সৃষ্টি করেছেন, আর তিনি হচ্ছেন, যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন। আর তারকা দেখার সময় এই দোয়াও পাঠ করতে হয় যে রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার। দেখুন, তারকা দেখার সময় আমরা কি দোয়া পাঠ করি অনেকে জানে না, আর দোয়াটা হচ্ছে এটা, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। মসজিদে প্রবেশের আমরা দোয়া পাঠ করি, মসজিদ থেকে বের হওয়ার আমরা দোয়া পাঠ করি, ঘর থেকে বের হওয়ার দোয়া পাঠ করি, ঘরে প্রবেশের দোয়া পাঠ করি, কিন্তু তারকা দেখারও দোয়া আছে আলহামদুলিল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন আমরা চার পাড়ার মধ্যে কতই সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি, কিছু কিছু আয়াত নিয়ে, কিন্তু কত কিছু আমরা জানতে পেরেছি। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এভাবে আমরা রমজানের প্রত্যেক রাতে এক পাড়ার সারমর্ম নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গ দিবেন, আর আমাদের অনুষ্ঠান অবশ্যই দেখবেন এবং মানুষকে দেখার জন্য উদ্গ্রীব করবেন। এই আশা রেখে আমাদের অনুষ্ঠানটা শেষ করছি। আগামী অনুষ্ঠানে আপনাদেরকে দেখার অনুরোধ জানাচ্ছি, আমাদের সঙ্গে থাকবেন। আর আজ এই পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।